আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করছেন আপনি?
এই শাক টুকটাক শাক বেশি খাই, মানুষের দিই।
তাই?
এই আমার কাজ।
এটাই কাজ?
হ্যাঁ, এই যে অল্প একটু জমিতে শাক, বিভিন্ন রকম শাক মাক করি, এই করি, আর কি করবো, কাজ তো করতে পারি না।
হ্যাঁ।
লোকেল নেয়, খায়।
তাই?
এই হচ্ছে কাজ আমার।
এই আজকে যে এই যে এগুলো ই করছেন, সাজাচ্ছেন, হ্যাঁ, এই যে আজকে এগুলো সাজাচ্ছেন, এগুলো কি করবেন আজকে?
কত লোকে এমনিও নিয়ে চলে যায়। আজকে এই যে আমাদের বাজার, শৈল বাজার নিয়ে যাব।
তাই? আচ্ছা, এগুলো আপনার কেমন দাম পাচ্ছেন এখন?
10 টাকা করে মুঠো পাই।
এক এক মুঠো 10 টাকা?
এক এক মুঠো 10 টাকা।
আজকে কত মুঠো বাজারে নিয়ে যাবেন?
ও মনে হয় 20-30 মুঠো টুঠো হইবে না।
30 মুঠো হবে।
হ্যাঁ।
তো 30 মুঠো নিয়ে গেলে দেখা যাচ্ছে 10 টাকা করে বেচলেও 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, এখানে কতটুকু জমিতে চাষ করেছেন?
7 শতক।
7 শতক। আচ্ছা আচ্ছা, আমি দেখছি যে আপনি এখানে লাল শাক, পুঁই শাক এবং কলমি শাক চাষ করেছেন। তো তিনটা সবজি চাষ করেছেন দেখছি। তো এখানে কি আপনি কোনো সার বা কীটনাশক অন্য কোনো কিছু ব্যবহার করেন?
কোনো কীটনাশক ব্যবহার করি না আমি।
কোনো কীটনাশক ব্যবহার করেন না, একদম প্রাকৃতিক উপায়ে এই শাক আপনি চাষ করেছেন?
হ্যাঁ।
সব কিছু ছাড়াই?
না, কোনো ওষুধ সার ব্যবহার করিনি।
কিছুই করেন না?
না, খাতে ভালো লাগে, খুব ইন্টারেস্ট, মানুষ নিয়ে যায়, নিয়ে খায়, খেয়ে কয় যে বিশাল শাক তো।
হ্যাঁ, বিশাল স্বাদ না?
বিশাল শাক, আমাদের এলাকার লোকে নিয়ে যায়।